বেহালার নিজ বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হলো বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রলয় বসুর দেহ। বয়স উনপঞ্চাশ। চিকিৎসক মহলে এই আকস্মিক মৃত্যু ছড়িয়ে দিয়েছে গভীর শোক ও চমক। পুলিশের প্রাথমিক অনুমান, এটি আত্মহত্যা হলেও ঘটনার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সূত্রে খবর, গত দু তিন সপ্তাহ ধরে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ ছিলেন প্রলয়বাবু। পরামর্শ নিয়েছিলেন দুজন মনোরোগ বিশেষজ্ঞরও। পুলিশের ধারণা, মানসিক অবসাদের ফলে তিনি এই পথ বেছে নেন। তবে তার সহকর্মীদের একাংশ মনে করছেন তার মতো একজন লড়াকু এবং সচেতন চিকিৎসকের এমন মৃত্যু শুধু অবসাদের কারণেই ঘটেছে, এমনটা ধরা ভুল হতে পারে। ডক্টর প্রলয় বসু বর্ধমান মেডিকেল কলেজ থেকে পাশ করেন। তার স্ত্রীও একজন চিকিৎসক। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছেন। প্রলয়বাবু চিকিৎসকদের আন্দোলনের ছিলেন একটি পরিচিত ও বলিষ্ঠ মুখ। বিশেষ করে আরজিকর মেডিকেলে একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় যখন গোটা রাজ্য উত্তাল হয়ে ওঠে, তখন প্রতিবাদে প্রথম সারিতেই ছিলেন তিনি। ওই ঘটনার পর চিকিৎসক সমাজ এবং সাধারণ মানুষ রাস্তায় নেমে যে আন্দোলন গড়ে তোলেন, অন্যতম নেতৃত্ব ছিলেন তিনি। উল্লেখযোগ্যভাবে এই মামলাটি এখনো বিচারাধীন। ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, ডক্টর প্রলয় বসু ছিলেন অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সরব এক অগ্রণী সৈনিক। আমাদের সহকর্মী অভয়াকাণ্ডের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদে তিনি আমাদের অন্যতম মুখ ছিলেন। আজ তারই চলে যাওয়া আমাদের কাছে এক অপূরণীয় ক্ষতি। এই ঘটনায় প্রলয় বসু সহকর্মী, বন্ধু, পরিবার দারুণভাবে মর্মাহত। পুলিশের তদন্ত চললেও চিকিৎসক মহলের একাংশ মনে করছেন এই মৃত্যু নিয়ে আরো গভীর তদন্তের প্রয়োজন। প্রশ্ন উঠছে, এটি নিছকই আত্মহত্যা, নাকি এর পেছনে রয়েছে চাপ, হুমকি, চাপা ক্ষোভ, নাকি আরো অন্য কিছু? তদন্তের রিপোর্ট ও ফরেন্সিক বিশ্লেষণ শেষ না হওয়া পর্যন্ত মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট নয়। তবে যে বার্তাটি ইতিমধ্যে স্পষ্ট হলো তা হচ্ছে, চিকিৎসক প্রলয় বসুর মৃত্যু শুধু এক ব্যক্তির মৃত্যু নয়, বরং চিকিৎসা সমাজের এক প্রতিবাদী কণ্ঠের স্তব্ধ হয়ে যাওয়া।